আমি যেরকম বলছি ঠিক সেই রকম করবে, কেমন? 27, 28, 29, এই 30। এবার এদিকে তাকাও, আমি যেরকম বলছি ঠিক সেই রকম করবে, কেমন?
এই শালার মাস্টার দিদিমণিকে ব্যায়াম শেখাচ্ছে নাকি দিদিমণির ওই যত্ন করে রাখা আপেলগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে? খাবে বলে টার্গেট নিচ্ছে না তো? শালা জীবনটাই বেকার হয়ে গেল। এরকম যদি মাস্টার হতে পারতাম তাহলে অনেক কিছু দেখতেও পেতাম, আবার খেতেও পেতাম। শালা হলাম কিনা চাকর, দুধ আর চায়ের কাপ নিয়ে বয়ে বেড়াতে হচ্ছে।
আচ্ছা, এইবার যে ব্যায়ামটা করাবো, হ্যাঁ, সেটা করার জন্য না এই জায়গাটাকে নরম করতে হবে, না হলে কি হবে, না হলে তোমার পিঠে লাগবে পেছনে, কেমন? আর এই জায়গাটাকেও পেছন দিকে আস্তে আস্তে পিছাতে হবে, ঠিক আছে?
যা ভাবলুম, শালা মাস্টারের নজর তো একদম ভালো না। এই শরীরে সব জায়গায় আস্তে আস্তে হাত দিতে আরম্ভ করেছে। এই হাত তো এবার বেদানার কাছে নিয়ে চলে গেছে। আস্তে আস্তে আবার বেদানাতেই পৌঁছে যাবে না তো?
আর তারপর
মাস্টারমশাই, অনেক ব্যায়াম হয়েছে দিদিমণি, এইবার দুধটা খেয়ে নাও। আর মাস্টারমশাই, এই নিন আপনার চা।
দাও সরলদা, দাও। তোমার এই দিদিমণিকে ব্যায়াম শেখাতে শেখাতে আমার শরীরটা গরম হয়ে গিয়েছে, এখন এই চাটার খুব দরকার ছিল।
গরম তো হবেই, এমন কচি মেয়ের গায়ে হাত দিয়ে ঘষাঘষি করলে শরীর গরম হবে না তো কি ঠান্ডা হবে শালার মাস্টার?
কি হলো সরলদা, দুধটা দাও, এত কি ভাবছো?
না, এই নাও। আসলে ভাবছিলাম যে ওই ব্যায়ামটা তুমি ঠিকঠাক শিখছো কি না। তোমার বাবা তো আবার ফোন করে জিজ্ঞাসা করবে, সরল তোর দিদিমণি ঠিকঠাক ব্যায়াম করছে তো, ঠিকঠাক পড়াশোনা করছে তো, টাইমে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে তো। আমি তো সবেতেই বলি হ্যাঁ, আর তুমি সবেতেই করো গন্ডগোল।
এই বয়সে একটু গন্ডগোল করবো না তো কবে করব? আর এর জন্যই তো তোমায় এত ভালোবাসি। তুমি বাপির কাছে সবসময় আমার প্রশংসা করো।
কি ঠিক বলিনি স্যার?
এই সরলদার মতন একটা সরল মানুষ যদি বাড়ির কাজের লোক হিসেবে না পেতে, তখন বুঝতে কোনটা ঠিক আর কোনটা ভুল। আচ্ছা আমি যাই তাহলে, তুমি প্র্যাকটিসটা করবে কিন্তু, হ্যাঁ? আর আমি কালকে আবার আসবো।
তুমি আমার মিষ্টি দাদা। যাই এবার তাহলে আমি আসি, ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে পড়তে বসতে হবে।
দিদিমণির শরীরটা কি নরম, যেন একেবারে তুলোর মতো। এই জন্যেই ওই শালার মাস্টার এখানে ওখানে হাত দেয়। আমি কি একবার চান্সটা নেব? নিলেও হয়, কিন্তু সেটা কিভাবে ভাবতে হবে। কি ব্যাপার দিদিমণি, এইভাবে অনেকক্ষণ ধরে পাইচারি করে যাচ্ছ, খুব চিন্তায় আছো মনে হচ্ছে।
কি বলি বলো তো সরলদা, অয়ন স্যার তো এখনো আসলো না। উনি তো এত দেরি করে না কখনো। এরপর আমি ব্যায়াম শিখবো কখন? আর প্র্যাকটিস না করলে আমি ব্যায়াম শিখবই বা কি করে?
একদম ঠিক কথা। এই জন্যই না এই এখনকার এইসব চ্যাংড়া মাস্টারগুলোকে কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, এই আমি যখন ব্যায়াম শেখাতাম, হ্যাঁ মানে একেবারে time to time, date to date, perfect. আর সেজন্যই তো মানে সকলে আমায় চাইতো, আমাকে ছাড়া অন্য কোনো মাস্টারকে দিয়ে ব্যায়াম করাতোই না।
কি বলছো সরলদা, তুমি ব্যায়াম জানো?
জানি মানে, সে সব ব্যায়াম এই এখনকার এসব মাস্টাররা করতেই পারবে না। হ্যাঁ, হঠাৎ করে ওই মানে পেটের নাড়িতে না একটা টান ধরেছিল, তারপর ডাক্তার বলল আমার নাকি আর ব্যায়াম করানো চলবে না। তারপর থেকেই তো।
তুমি যে ব্যায়াম জানতে এই কথা তো আমি আগে জানতাম না। আচ্ছা সরলদা, তুমি তো ব্যায়ামের মাস্টার ছিলে, তুমি তো ব্যায়াম জানতে, তাহলে তুমি এত রোগা কেন?
রোগা?
এটাই তো তোমাদের ভুল দিদিমণি। আরে এই শরীরটা না আমি তো ওই ব্যায়াম করে করেই করেছি। এই শরীরটার নাম হলো হারকিউলিস বডি। হ্যাঁ, আর তোমাদের এই শরীরটার নাম হলো শালা, এইখানটাই যদি এত সুন্দর, বাকি জায়গাগুলো আরো কত সুন্দর। হাত দিতে পেলে কি মজাই না হতো।
কি হলো সরলদা, কি ভাবছো?
না, দেখলাম দেখলাম ঠিক আছে, তোমার শরীরটাও একদম ঠিকঠাকই হয়ে যাবে যদি তুমি ব্যায়ামটা সঠিকভাবে করতে পারো।
তা বলছি কি সরলদা, আজকে তুমি আমার ব্যায়ামটা শিখিয়ে দাও না।
তুমি যখন বলছো তখন তো আর আমি না করতে পারি না। নাও, আজ আমি তোমায় ব্যায়ামটা শেখাচ্ছি।
তাহলে বলো, প্রথমে আমি কি করব?
প্রথমেই তুমি শুয়ে পড়ো।
কি?
তা বলছি, আমি যেভাবে শুচ্ছি আমাকে দেখে ঠিক আমার সাথে সেভাবেই শুয়ে পড়ো, কেমন? একটু পেঁচাও। এই এই না, এইভাবে তো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার কি করব বলো?
আমি তোমাকে এটা পরে শেখাচ্ছি, তুমি এখন উঠে পড়ো, ওঠো।
কিন্তু সরলদা, অয়ন স্যার যে বলেছিল ব্যায়াম শুরুর সবসময় পদ্মাসন আগে করতে হয়।
এই রে, পেটের সেই নারীর জায়গাটায় আবার টান ধরেছে। আজ থাক দিদিমণি, আমি অন্যদিন শেখাবো।
ধুর, ভাল লাগে না, শেখাই হলো না। তোমার আমার পেটে ব্যথা শুরু হয়ে গেল, আজ ব্যায়াম শেখাই হলো না।
সরলদা, ও সরলদা।
আরে স্যার আপনি?
তোমাকে স্যার বলে লজ্জা দিও না তো সরলদা, তুমি আমাকে অয়ন বলেই ডাকবে। যাক, তা তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। তোমার দিদিমণি ফোনটা কিছুতেই লাগছে না। আমার তো আবার গত দুদিন ধরে ছিল শরীরটা খারাপ, যেতে পারিনি। তা দিদিমণিকে বলো কাল সকালে আমি আবার যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
আচ্ছা আসি তাহলে এখন। ও হ্যাঁ, দিদিমণিকে বলো ভালোভাবে প্র্যাকটিসটা চালিয়ে যেতে, কেমন? আসছি তাহলে।
কাল সকাল থেকে সালার মাস্টার আবার দিদিমণির আপেল দেখতে যাবে। শুধু আপেল নয়, আস্তে আস্তে এবার বেদানাও খাবে, তারপর তো আরো অনেক কিছু। কিন্তু আমার তো সরল হয়ে থাকলে চলবে না, তাই আজ এই সরল গরলের কাজ করবে। আজ রাতে দিদিমণির দুধের সাথে এই ওষুধ আমি তারপর সেই দুধ দিদিমণি খাবে, সারা রাতেও ঘুম আর ভাঙবে না। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলু করি আমি, সকলই তোমার ইচ্ছা। বাহ বাহ সরল বাহ, ধন্য তোর নাম, সার্থক তোর বাবা মার দেওয়া নাম। যার মা বাবা তোর ভরসায় মেয়েটাকে এখানে একা রেখে দিয়েছে, তুই আজ তার সর্বনাশ করছিস। একবার মেয়েটার মুখটার দিকে ভালো করে তাকিয়ে দেখ তো, তোর বাড়িতে যে বোনটা আছে ঠিক একই রকম মুখ কিনা। সরল মনে নিজের বোনের সর্বনাশ করতে চাইছিস। মা বোন জ্ঞান হারিয়ে ফেলে যে সমস্ত পুরুষরা, তারা আর কেউ মানুষ নয়, এক একটা অমানুষ। তোর মা বাবা ভুল করে তোর নাম সরল রেখেছে, আসলে তোর নাম রাখা উচিত ছিল শয়তান, শয়তান, শয়তান। না না, আমি শয়তান নই, আমি অমানুষ নই, আমি মানুষ, আমি মানুষ। আমার মা বাবার দেওয়া ভালোবাসার নাম। আমি আমি সরল, আমি সরল।
আমাকে আমাকে ক্ষমা করে দেবেন দিদিমণি, আমি না বুঝে বড় অন্যায় করতে যাচ্ছিলাম। আমাকে আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন। ক্ষমা।